বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Faith Overseas Ltd পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। Faith Overseas Ltd বাংলাদেশের একটি স্বনামধন্য স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম, যেটি কিনা গত পাঁচ বছর ধরে বাংলাদেশি শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে সহযোগিতা করে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ছোট ছোট টপিক্সের উপরে কিছু দিক নির্দেশনামূলক ভিডিও তৈরি করছি, যে ভিডিওগুলোর মাধ্যমে বাংলাদেশি শিক্ষার্থীরা যদি কিছু মাত্রায় উপকৃত হতে পারে সেটাই হবে আমাদের প্রাপ্তি। তারপরেও শিক্ষার্থীদের যদি আরও তথ্যের প্রয়োজন হয় তারা আমাদেরকে ইমেল করতে পারে, আমাদের ওয়েবসাইটে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারে।
আজকে আমরা আলোচনা করব বিদেশে যারা পড়তে যেতে চায় তাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত। প্রথমেই যদি আমরা আসি, সর্বপ্রথম যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে একজন শিক্ষার্থীকে তার বাজেটটা নিরূপণ করতে হবে। প্রথমেই দেশের বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে আপনার বাজেট কত টাকার মধ্যে সীমাবদ্ধ এবং বাজেট অনুযায়ী দেশ এবং ভার্সিটি ঠিক করে নিতে হবে। আমাদের দেশে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই বলে আমরা ইউকে যাবো, ইউএসএ যাবো, কানাডা যাবো, অস্ট্রেলিয়া যাবো, কিন্তু ওখানের যে হাই টিউশন ফি সেটা বহন করার সামর্থ্য তাদের নেই, কিন্তু তারা এভাবে চিন্তা করে। সো চিন্তা করাটাই দোষের কিছু নেই, কিন্তু অবশ্যই চিন্তাটা করতে হবে আপনার বাজেট অনুযায়ী, যে আপনার কতটুকু, আপনার ফ্যামিলির কতটুকু সামর্থ্য আছে আপনার টিউশন ফি প্রদান করার, এবং সে অনুযায়ী আপনাকে কি করতে হবে, দেশ নির্বাচন করতে হবে। ব্যক্তিগত দক্ষতার উন্নয়ন। অনেক দেশেই আবেদনের যোগ্যতা অর্জনের জন্য আপনাকে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে হবে। এছাড়া বহুমাত্রিক পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার মানসিকতাও থাকতে হবে। একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি, আর একটা হচ্ছে একাডেমিক রিকোয়ারমেন্টস। এবং একাডেমিক রিকোয়ারমেন্টসটা ফুলফিল করতে গেলে আপনাকে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটাও ফুলফিল করতে হবে, কারণ অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টসের মধ্যে language requirements one of the important component. So যে কারণে আপনাকে ওই আইএলটিএস করতে হবে বা ডুওলিঙ্গো দিতে হবে বা টোফেল করতে হবে, এবং এগুলোর মাধ্যমে ল্যাঙ্গুয়েজের যে নেসেসারি রিকোয়ারমেন্টসটা আছে সেটা ফুলফিল করতে হবে। বিষয় অনুযায়ী দেশ নির্বাচনের দক্ষতা। আপনার এক এক সাবজেক্টের জন্য এক এক দেশ কিন্তু বিখ্যাত। যেমন আপনি আমরা জানি যে বাংলাদেশেই এমবিবিএস পড়ার জন্য নেপাল, ভুটান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহ অনেক দেশের শিক্ষার্থীরা পড়তে আসে। তাহলে বাংলাদেশে কেন তারা এমবিবিএস পড়তে আসে? কারণ হচ্ছে ইন্ডিয়াতে বা নেপালে অনেক ব্যয়বহুল তাদের প্রাইভেট ভার্সিটিগুলোতে। সো যে কারণে তারা বাংলাদেশে চলে আসে। বাংলাদেশের প্রাইভেট ভার্সিটিগুলোর খরচ in terms of M B B S India বা নেপালের চেয়ে কম, যে কারণে তারা কিন্তু বাংলাদেশে পড়তে চলে আসে এমবিবিএস পড়ার জন্য। আবার যেমন আপনি চিন্তা করলেন আইন বিষয়ে পড়ালেখা করবেন, সেক্ষেত্রে আমরা জানি ইউকে বা মালয়েশিয়া এই বিষয়ে পড়ালেখার জন্য বিশ্বে সুপ্রসিদ্ধ। এখন যদি আপনি আইন পড়তে চলে যান চায়নাতে, এটা কিন্তু আপনার কোনো কাজে দিবে না। যেমন আমরাও কিন্তু ব্রিটিশ ল ফলো করি।
সো সেক্ষেত্রে আপনার কিন্তু কি ইউকে বা মালয়েশিয়াতে পড়তে হবে। এভাবেই বিষয় অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী দেশ নির্বাচনের বেসিক ধারণা আপনার জানা থাকতে হবে যে আপনি যেই বিষয়ে পড়ালেখা করতে যাবেন সেই বিষয়ে পড়ালেখার জন্য কোন দেশে যাওয়াটা আপনার জন্য ভালো হবে। আকাঙ্ক্ষিত দেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থাকা। একজন শিক্ষার্থী যে দেশে পড়তে যাবেন সে দেশ সম্পর্কে আপনার জেনারেল নলেজটা থাকতে হবে। যেমন সেই দেশের পার্ট টাইম জবের নিয়ম কি, পিআর এর নিয়ম কি, খাদ্যাভ্যাসটা কীরকম, বেসিক লিভিং কস্টটা কীরকম, এগুলো সম্পর্কে আপনার ধারণা নিয়ে যেতে হবে। সেটা যদি না থাকে তাহলে আপনি কিন্তু যে বিপদে পড়তে পারেন। সো অবশ্যই আপনার যে জায়গাটায় যাবেন, এবং এটা কিন্তু আপনার ইন্টারভিউয়ের সময় কোশ্চেনগুলো আসবে, আপনার এসওপির ক্ষেত্রে ওইগুলো একটু উল্লেখ থাকতে হবে। সো অবশ্যই যে দেশে আপনি যাবেন সেই দেশ সম্পর্কে আপনার যা সাধারণ ধারণা অবশ্যই থাকতে হবে।
আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং নিচের বেল আইকনটিতে ক্লিক করবেন। আপনাদের প্রত্যেকেরই ক্যারিয়ারের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকে এখানেই শেষ করছি।